আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি সবাই। তো আজকে আমি এই বাটা মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঝোল করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে লতি আলু দিয়ে মাখা মাখা চচ্চড়ি করব। তো আগে আমি মিষ্টি কুমড়োর তরকারিটা রান্না করব। মাছটা আমি নুন ঝাল দিয়ে মাখাই নেব। এভাবে করে মাছটা মাখাই নেব। মাখাই নিয়ে আমি ভাজি করব। আমি সরষের তেল দিয়ে দেব। রান্না করলে পারে। এভাবে আমি মাছটা ভেজে নেব। আমার এক পাশ হয়ে গেছে। আমি এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচনো দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাজি করে নেব। আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। আদা রসুন মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি দিলাম, একটু জিরে দিলাম, অল্প করে লবণ দিলাম, পরে আবার আমি দিয়ে দেব। আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দেব। আমি আর একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। একবার একটু পানি দিয়ে কষাই নিছি।
আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দেব। একটু জিরের গুঁড়ি দেব। জিরের গুঁড়িটা হচ্ছে গা ভাজে যদি দেওয়া যায় নামানোর আগে একটা সুন্দর সেন্ট বেরোয়, খাইতে স্বাদও লাগে। আমার হয়ে গেল বাটা মাছের তরকারি। এখন আমি লতির তরকারি বসাবো। এখন সরষের তেল দিয়ে দেবো। আদা, রসুন, জিরে বাটা একসাথে দিলাম।
মরিচের গুঁড়ি দিলাম। হলুদের গুঁড়ি দিলাম। এটার ভিতরে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, টমেটো একসাথে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিই নাই, যাতে লতির সাথে গোটা গোটা থাকে। এভাবে আমি ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। মাছের মাথা দুটো দিয়ে দিলাম। আমি এর আগেও লতি রান্না করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু টমেটো দিছিলাম না। এবার টমেটো দিয়ে লতি রান্না করতেছি, পাকা টমেটো দিয়ে। এটার আলাদা টেস্ট লাগবে, স্বাদ লাগবে আলাদা। আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখন আলু দিয়ে দেব। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে বেশি, লতি তো আর এত সময় লাগে না, ওই জন্য আমি আলুটা এই মশলার সাথে ভালো করে আগে কষিয়ে নেব।
মাথাটা আমি ভেঙে দিলাম যাতে নুন ঝালটা সব জায়গায় যায়। এখন আমি লতি দিয়ে দেবো এর ভিতরে। টমেটো গলে লতির সাথে মাখা মাখা হয়ে গেছে, টক টক লাগবে খাইতে, যা লাগবে না। লতি কি সিদ্ধ হয়েছে? ঝোলের পানি দিয়ে দিই। আমার এইভাবে হইতে থাক। আমি একটু জিরে ভাজা দিলাম, জিরে ভাজে গুঁড়ি করে রাখছিলাম।
এভাবে আমি গাও মাখা গাও মাখা করে একটু ঝোল রেখে দেব, সামান্য একটু। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না। আমি এইভাবেই রেখে দেব, বাড়িয়ে দেখাবো। তো হয়ে গেল আমার বাটা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল আর লতি দিয়ে ইলিশ মাছের মাখা মাখা ঝোল। আপনারা এভাবে টমেটো দিয়ে লতি দিয়ে রান্না করে খাবেন, খুব স্বাদ লাগবে। খুব একটা মজাদার খাবার। এই খাবারটা আমার খুব পছন্দের খাবার, এই জন্য আমি প্রায় সময়ই লতির তরকারিটা রান্না করি। আপনারা এইভাবে বাসায় করে দেখবেন, খাইতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।